ব্যাস, এবার দিল্লি থেকে তলব। দর্শক, রাজ্যের মুখ্য সচিবকে দিল্লিতে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে সেখানে হাজির হতে বলা হয়েছে। আসুন, এখানে এসে বলবেন কি সমস্যা আপনার। আপনাকে যে চিঠি করা হলো পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, সে তো নিলেন না, আবার ওই যে কি সব বলেছেন, এখানে এসে এবার বলুন আপনার কি সমস্যা। হয়তো সেটা জানার জন্যেই দিল্লিতে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গত পাঁচ তারিখে পাঁচ আগস্ট নির্বাচন কমিশন রাজ্য সরকারকে বলে পাঁচজন, যাদের মধ্যে দুজন হচ্ছেন ইআরও এবং দুজন এইআরও এবং একজন ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটর, তারা কর্তব্যে গাফিলতি করেছেন। লগ ইন পাসওয়ার্ড থার্ড পার্টিকে তারা দিয়েছেন, যার যেটাকে ব্যবহার করে অনেক সব ফেক ভোটার তালিকাভুক্ত করা হয়েছে। তো এটা তো খুবই অন্যায় কাজ হয়েছে। তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সাসপেন্ড করতে হবে এবং এফআইআর করতে হবে, কারণ এদের বিচার প্রয়োজন রয়েছে। এত বড় অন্যায় কেন করবেন? তো সেই ডিরেকশনটা দেওয়ার পরে আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী একেবারে তেলে বেগুনে জ্বলছিলেন। হ্যাঁ, এত বড় ডিরেকশন, কি এখতিয়ার আছে কমিশনের আমাদের অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার? এখন কি ভোট ঘোষণা হয়েছে? কোন এখতিয়ারে এই সব বলবে? আমরা করব না, কোনো ব্যবস্থা নেব না, সাসপেন্ড করব না, এফআইআর করব না। তো মুখ্যমন্ত্রী যখন বলছেন, বলে বেড়াচ্ছেন, তো কি করে সম্ভব? সত্যিই হয়নি, কোনো ব্যবস্থা হয়নি। তো যখন কোনো ব্যবস্থা হচ্ছিল না, দেখতে পাচ্ছিল নির্বাচন কমিশন, তো সেটা দেখতে পেয়ে তারপরে আট তারিখে আরো একটা চিঠি নবান্নে নির্বাচন কমিশন পাঠিয়েছিল মুখ্য সচিবকে লিখে, যে আমরা যে বললাম পাঁচ তারিখে ব্যবস্থা নেওয়ার জন্য, তো আপনারা কি কি করলেন কিছুই তো জানতে পারছি না। তো কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা কালকের কথা বলা হয়েছিল এগারোই আগস্ট। এগারোই আগস্ট তিনটের মধ্যে, একেবারে ডেডলাইন দিয়ে দেওয়া, এগারোই আগস্ট তিনটের মধ্যে জানাবেন যে ওই যে পাঁচজন, দুই ইআরও, দুই এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানাবেন। তো কালকে কি জানলাম? কালকে ওটাই জানলাম, একটা জাস্ট ছোট্ট রিপ্লাই মুখ্য সচিব দিয়েছেন কমিশনে, সেখানে বলেছেন না, ওই রকম ব্যবস্থা নেওয়া যাবে না, ওই রকম ব্যবস্থা নিলে শুধু ওদের না, পুরো সিস্টেমের মনোবল ভেঙে যাবে, তাই ওই রকম হবে না, আমরা কয়েকজনকে সরিয়ে নিচ্ছি ভোটের কাছ থেকে, আর বাকি এনকোয়ারি করছি, পরে আমরা রিপোর্ট জমা করব।
মানে কোনো ব্যবস্থা তো নেওয়া হয়নি, সেই সঙ্গে ওটা বলা হলো ব্যবস্থা নিলে নাকি সব মনোবল ভেঙে যাবে। অদ্ভুত! চোর, জোচ্চোর, ছ্যাঁচোর, দুর্নীতিবাজ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে বাকি সবার মনোবল ভেঙে যাবে, এই আবার কি কথা? তো দর্শক, আমরাও তো গতকালকে এটা নিয়ে অনেক সব প্রশ্ন তুলেছি এবং সেই সঙ্গে বলেছিলাম যে কমিশন এবার কি করবে, চুপ করে বসে যাবে? এত হিম্মত যে কমিশনের এখতিয়ার অবশ্যই আছে ব্যবস্থা নেওয়ার। আর ভোট ঘোষণা হয়নি তো কি হয়েছে, ভোটের কর্মী হিসেবে যখন কেউ কাজ করেন সেখানে কমিশন ব্যবস্থা নিতেই পারে। এবং এবং পরে জানলাম যে হ্যাঁ, এখতিয়ার আছে, একটা সাংবিধানিক ক্ষমতা তো আছে। তো এইরকম একটা জানিয়ে দিল, মানলো না রাজ্য সরকার, তাহলে কি কমিশন চুপ করে বসে থাকবে? আমি বলেছিলাম দর্শক, যদি এরপর কমিশন চুপ করে বসে যায় তাহলে এটা ধরে নেব যে এই কমিশনের পক্ষে এই রাজ্যে সুষ্ঠু এবং অবাধ ভোট করানো সম্ভব না। যদি এই এটা এই উত্তর পেয়ে যদি চুপ করে বসে যায় কমিশন, তবে আমি আশা প্রকাশ করেছিলাম নিশ্চয়ই কমিশন এগোবে, এগোবে, যা দেখছি এখন কমিশনের ভূমিকা। তো দর্শক, দেখছি সত্যিই কমিশন এগিয়েছে। কালকে রিপ্লাইটা এসছে, আজকেই খবর চলে এলো, আগামী কালকেই ওনাকে পাঁচটার মধ্যে দিল্লিতে তলব করা হয়েছে। তার মানে কমিশন কড়া অবস্থান নিয়েছে। এখন দেখার বিষয় দর্শক যে আগামীকাল মুখ্য সচিব কি করেন, দিল্লিতে যাবেন নাকি অন্য কোথাও, মানে কোর্ট কোর্টে যাবেন, বা উনি কালকে আবার কোনো অজুহাত দেখাবেন কিনা যে অসুস্থ হয়ে পড়েছি বা এত দ্রুত কি করে যাব, আমার অন্য প্রোগ্রাম রয়েছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে শিডিউল রয়েছে, কিছু একটা বলে টলে আবার না টাইম কেনেন, আর ওর মধ্যে আবার যেটা বলছিলাম কোর্টে যাওয়ার ব্যাপারটা আবার না দেখতে পাই। আর আমি কালকে আর একটা কথা বলেছিলাম যে এদেরও না কতগুলো প্ল্যান থাকে এ বি সি ডি করে, যেমন দেখেছেন না চাকরিতে ওই দুর্নীতির ব্যাপারটাতে এ বি সি ডি নিজেই বলেছেন মুখ্যমন্ত্রী, তো এখানেও দেখবেন এদের থাকবে। আমি বলেছিলাম গতকালকে এই যে চিঠি চাপাটি করে এই যে এখন যেটা চলছে এটা হচ্ছে প্ল্যান এ, যদি এইসব করে বিষয়টা থেমে যায় তাহলে মিটে গেল, ওটা প্ল্যান এ। আর দেখবেন ওরা ওই প্ল্যান এতেই থেমে নেই, ওরা বিটাকেও ভেবে রেখেছে। সরকার দেখবেন বিটাকেও ভেবে রেখেছে। সেই বিটা কি? সেই বিটা আমি বলেছিলাম দর্শক, যদি এই চিঠি চাপাটির এই যে প্ল্যান, প্ল্যান এ, যদি এটা মানে সফল না হয়, দেখবেন ওরা প্ল্যান বি ইউজ করবে, সেটা হচ্ছে কোর্টে যাওয়া। মানে ওরা কোর্টে যাবে তবুও সাসপেন্ড বা এফআইআর করবে না, দেখবেন। তো দর্শক, এখন তো প্রসেস এগোচ্ছে, কমিশন তো সত্যি তো করা একটা স্টেপ, মুখ্য সচিবকে তলব করে দিয়েছে, ফলে এবার সরকার পক্ষ কি করে সেটাও দেখার রয়েছে। আমরা এর আগে একটা বিষয় দেখেছিলাম, যখন ওই কেষ্টর ওই খিস্তির ব্যাপারটা হয়েছিল, খিস্তির ব্যাপারে যখন জাতীয় মহিলা কমিশন এসপি কে তলব করেছিল, তখন দেখেছিলাম দিল্লিতে না গিয়ে কোর্টে চলে গেছিলেন পুলিশের অফিসাররা। তো এক্ষেত্রেও কি হয় সেটা দেখার ব্যাপার রয়েছে যে মুখ্য সচিবকে এই যে তলব করা হয়েছে এটা খুবই অপমানজনক, এবং মুখ্য সচিব ওখানে কি উত্তর দেবেন সেটাও দেখার ব্যাপার রয়েছে। যে ধরনের গোল গোল কথা এখানে বলেছেন মনোবল ভেঙে যাবে, নিশ্চয়ই ওনাকে ওখানে উত্তর দিতে হবে যে আবার কি চোর ছাচরদেরকে মানে ধরবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, বাকিদের মনোবল ভেঙে যাবে, তার মানে কি বলতে চাইছেন? বাকিরাও কি চোর ছাচর নাকি? আরে চোরদের দেখুন, সবাই অফিসার, তাদের মধ্যে কেউ দুর্নীতিবাজ হতেই পারে, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে বাকিদের মনোবল ভেঙে যাবে আবার কি? যদি বাকিরাও ওই রকম না হয়ে থাকেন, যদি বাকিরাও ওই রকম হয়ে থাকেন তবে তো মনোবল ভাঙবে। তার মানে কি বলতে চাইছেন, বাকিরাও তাহলে ওই রকম নাকি? তো ঘুরিয়ে আপনারাই আপনারা তো অন্যরকম ভাবে অপমান করছেন। আমার মনে হয় এইরকম প্রশ্ন উঠে আসতে পারে এবং উঠে আসাটাই স্বাভাবিক। ওনাকে উত্তর দিতে হবে যে মনোবল কি করে ভেঙে যাবে এই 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 চোরেদের বিরুদ্ধে বা জোচ্চোরদের বিরুদ্ধে বা এই কারচুপি দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এর উত্তর হয়তো ওনাকে দিতে হবে। কি উত্তর ওখানে দেন দেখবো। আর আমি একটা কথা বলেছিলাম, মুখ্যমন্ত্রী ওই যে বলে বেড়াচ্ছেন কোন এখতিয়ারে কোন এখতিয়ারে, কিন্তু গতকাল মুখ্য সচিব যে রিপ্লাই রিপ্লাইটা দিয়েছেন ওখানে কিন্তু ওই কথাটা একবারও লেখেননি যে কমিশন কোন এখতিয়ারে বলছে আমাদেরকে এদের বিরুদ্ধে সাসপেন্ড করা বা এফআইআর করা, কি এখতিয়ার আছে, সেই প্রশ্ন কিন্তু ওখানে রাখেননি মুখ্য সচিব। ভালো করেই জানেন কমিশনের কতটা ক্ষমতা আর কতটা মমতার ক্ষমতা। তো এবার যান, চলুন চলুন ওখানে কি উত্তর দেবেন দেখি, আর না হলে যদি কোর্টে যান সেটা আমরা পরে আবার দেখবো ওখানে কি আবার চলছে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। মুখ্যমন্ত্রী যে কি দেখেছেন, মানে মানে এত সব কথা নিশ্চয়ই আপনাদের হয়তো অলরেডি জানা হয়ে গেছে উনি কি ধরনের সব বক্তব্য।
কিছু দর্শক বিজেপি
আমি আজকে দর্শক আরো একবার শোনাই, ওই যে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে যখন কমিশন প্রথম চিঠিটা করেছিল, তারপর মুখ্যমন্ত্রী কি ধরনের চিৎকার করে করে চেঁচামেচি করে করে বলেছেন, আজকে আরো একবার দেখুন দর্শক, তারপর আমরাও দেখব মমতার কত ক্ষমতা।
এত অত্যাচারী আপনারা বিজেপি, লজ্জা করে না? ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি। এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। সরকারি সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে, কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
তো মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেটাই তো লিখবেন মুখ্য সচিব। এখন মুখ্য সচিবের বিপদ হয়ে আসছে এবার মুখ্যমন্ত্রীর কথা শুনতে গিয়ে।
এই যে উনি ওখানে বলেছিলেন না কোন এখতিয়ারে, তো সেই প্রশ্ন কোথায়? যে চিঠিটা লিখেছিলেন গতকালকে, এখতিয়ার নিয়ে প্রশ্ন কোথায়? তো এবার কি উত্তর দেবেন কমিশনে, দেখবো আমরা, আমরাও জানবো যে মুখ্য সচিব কি উত্তরটা দিচ্ছেন। আর যাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, আমি দর্শক তাদের নামগুলো বারবার বলে দিই, এদের নামগুলো প্রকাশ্যে আনাটা খুব দরকার রয়েছে, দরকার হলে ছবি দিয়ে আপনারা ফ্ল্যাশ করে দেবেন। যেমন একজন হচ্ছেন দেবোত্তম দত্ত, ইআরও বারুইপুর পূর্ব বিধানসভা, তথাগত মণ্ডল এইআরও ওই একই কেন্দ্র, তারপরে বিপ্লব সরকার ইআরও ময়না বিধানসভা, তারপরে সুদীপ্ত দাস এইআরও ময়না, আর একজন হচ্ছেন ওই casual data entry operator Surajit Haldar. এদেরকে বাঁচাতে মরিয়া রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী যারা ওই রকম কারচুপি করেছেন। আসল উদ্দেশ্য তো মানে আসল উদ্দেশ্য তো একটাই, তাই না? নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ওই যে বলেছেন না মনোবল ভেঙে যাবে, অ্যাকচুয়ালি ওনারা যে কাজগুলো করান এনাদেরকে দিয়ে সেই মনোবলটা ভেঙে যাবে, যে দিদির জন্য করলাম আর দিদি করছেন এফআইআর, এটা কি হলো? মনোবল ভেঙে যাওয়া, আর হয়তো একটা বিদ্রোহ ঘোষণা হতে পারে যে দিদি আপনি বা আপনার লোকের কথাতে এইসব করতে গেলাম, এখন আমাদের বিরুদ্ধে এফআইআর করে দিচ্ছেন, হয়তো তারা আরো সব তথ্য ফাঁস করে দিতে পারেন। ভয় এই সব, সেই জন্য দেখবেন মরিয়া হয়ে গেছেন। যেমন ওই অযোগ্যদের চাকরি বাঁচাতে মরিয়া হয় না রাজ্য সরকার, কারণ সব ফাঁস হয়ে যাবে কে কত টাকা দিয়েছেন, ঠিক ওই টাইপের হচ্ছে বিষয়টা। সেই জন্য এরা ব্যবস্থা নিচ্ছে না, যে কোনো মূল্যে একেবারে বুক চিতিয়ে বাঁচানোর চেষ্টা চেষ্টা করছেন, কিন্তু সেটা করলে হবে, সবের তো একটা লিমিট আছে না, সব কিছুর একটা লিমিট আছে। শয়তানি শয়তানি বাদরামি চ্যাংড়ামি সব কিছুর একটা লিমিট আছে, সেই লিমিট ক্রস করে যাচ্ছে এই সরকার পক্ষ। এখন দেখা যাক, দিল্লিতে তলব করা হয়েছে, এরপর মুখ্য সচিব কি করেন বা দিল্লি যাওয়া আটকাতে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বা কি করেন, দেখার বিষয়। দর্শক বলবেন যা বলার, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, কি ভাবছেন আপনারা অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.